শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পরই দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি, অফিস, কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্তদের বাড়িও তা থেকে মুক্তি পায়নি। মাশরাফী বিন মুর্তজা থেকে সালাম মুর্শিদি, নাজমুল হাসান পাপনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতিকারীরা।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
ছিলেন সংসদ সদস্য, জাতীয় সংসদের হুইপ। সরকার পতনের সাথে সাথে রোষের শিকার বাংলাদেশের সাবেক অধিনায়ক। নড়াইলে তার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তকারীরা। তার উপর আন্দোলনকারীদের ক্ষোভ ছিল আগে থেকেই। কোটা সংস্কার আন্দোলনের পুরোটা সময় নিশ্চুপ ছিলেন তারুণ্যের আইকন মাশরাফি। ডুপ্লেক্স বাড়িটি পুরো ধ্বংসযজ্ঞে পরিণত হয়। তার আগে ভাঙচুর, লুটপাট চালানো হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয় নড়াইল জেলা আওয়ামী লীগের কার্যালয়ও। প্রতিবেশী জেলা মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে অবশ্য হামলা হয়নি, তবে জেলা আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দেয় দুষ্কৃতিকারীরা। কিশোরগঞ্জের ভৈরবে ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসানের বাড়িও আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার হয়েছে। খুলনায় হামলা হয়েছে সাবেক ফুটবলার ও বাফুফের সিনিয়র সহসভাপতি সালাম মুর্শিদের অফিসে। নগরীর কাস্টমঘাট এলাকায় পুড়িয়ে দেওয়া হয়েছে তার অফিস, আসবাব ও ভবনের বাসিন্দাদের কয়েকটি গাড়ি ও motorcycle. Desk report, channel twenty four.